সাতক্ষীরা জেলা বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের খুলনা বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। সাতক্ষীরা দেশের প্রথম শহর ও বাণিজ্যিক কেন্দ্র। এটি প্রশাসনিকভাবে খুলনা বিভাগের অন্তর্গত। সাতক্ষীরা সুন্দরবন ও সীমান্ত নিকটবর্তী হওয়ায় বেশ গুরুত্বপূর্ণ। আর এই সাতক্ষীরা জেলায় রয়েছে অসংখ্য দর্শনীয় স্থান। রাকিবুল টপ ফিফটিনের আজকের আয়োজনে দেখতে চলেছি সৌন্দর্যময় বৈচিত্র্যময় সাতক্ষীরা জেলার শীর্ষ দশটি দর্শনীয় স্থান। তো চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। এক নম্বরে আছে সুন্দরবন। সুন্দরবন হলো বঙ্গোপসাগর উপকূলবর্তী অঞ্চলে অবস্থিত একটি প্রশস্ত বনভূমি। পদ্মা, মেঘনা ও বক্ষণপথ নদীর অববাহিকার বহুদ্বীপ এলাকায় অবস্থিত এই অপরূপ বনভূমি বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা ও বাগেরহাট জেলার কিছু অংশ এবং ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দুই জেলা উত্তর চব্বিশ পরগনা ও দক্ষিণ চব্বিশ পরগনা জুড়ে বিস্তৃত। সমুদ্র উপকূলবর্তী নোনা পরিবেশের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন হিসেবে সুন্দরবন বিশ্বের সর্ববৃহত্তম অখণ্ড বনভূমি। দুই নম্বর রয়েছে মান্দারবাড়িয়া সমুদ্র সৈকত। মান্দারবাড়িয়া সমুদ্র সৈকত সাতক্ষীরা জেলায় অবস্থিত বঙ্গোপসাগরের এক নয়াবিরাম বেলাভূমি। হাড়িয়াভাঙ্গা নদীর তীরের এক পাশে সুন্দরবন এবং অন্য পাশে মান্দারবাড়িয়া সমুদ্র সৈকত এর অপূর্ব প্রকৃতি যেন নেশা ধরিয়ে দেয়। বাংলাদেশের বেশিরভাগ মানুষের কাছে মান্দারবাড়িয়া সমুদ্র সৈকত অজানা একটি স্থান। সাতক্ষীরা জেলা বুড়িগোয়ালিনীর নীলডুমুর নৌঘাট থেকে এই সৈকতের দূরত্ব মাত্র পঁচাত্তর কিলোমিটার। তিন নম্বর রয়েছে জাহাজঘাটা নৌদূর্গ। জাহাজঘাটা নৌদূর্গ বাংলাদেশের খুলনা বিভাগের সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলায় অবস্থিত। ষোলো শতকের শেষ দশকে জাহাজঘাটা নির্মাণ করা হয়, যা রাজা প্রতাপাদিত্যের নৌদুর্গ হিসাবে ব্যবহৃত হতো। যমুনা ইছামতি নদীর পূর্বপারে অবস্থিত এই জাহাজঘাটায় নৌকা তৈরি ও সংস্কার করা হতো। জাহাজঘাটা ছিল প্রতাপাদিত্যের নৌবাহিনীর পোতাশ্রয় ও প্রধান কার্যালয়। চার নাম্বার রয়েছে তেঁতুলিয়া জামে মসজিদ। সাতক্ষীরা জেলার তালা উপজেলা সদর থেকে তিন কিলোমিটার দূরে তেঁতুলিয়া গ্রামে আঠারোশো শতকের মুসলিম স্থাপত্যের অনন্য নিদর্শন তেঁতুলিয়া জামে মসজিদ অবস্থিত। মসজিদটি স্থানীয়ভাবে মিয়ার মসজিদ কিংবা তেঁতুলিয়া মসজিদ নামে পরিচিত হলেও মসজিদের মূল নাম তেঁতুলিয়া খান বাহাদুর কাজী সালামাতুল্লাহ জামে মসজিদ।
মসজিদের গায়ে প্রাপ্ত শিলালিপি হতে জানা যায়, বারোশো সত্তর বঙ্গাব্দে জমিদার সালামতুল্লাহ খান কলকাতার সিন্দুরে পট্টি মসজিদের নকশার অনুকরণে এই মসজিদটি নির্মাণ করেন। আপনার বাড়ি যদি সাতক্ষীরা জেলায় হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে যাবেন আর ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখিয়ে দিন আপনাদের সাতক্ষীরা জেলাটা কত সুন্দর। পাঁচ নম্বর রয়েছে শ্যামনগর জমিদার বাড়ি। শ্যামনগর জমিদার বাড়ি বাংলাদেশের খুলনা বিভাগের সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলার নকিপুর গ্রামে অবস্থিত এক ঐতিহাসিক জমিদার বাড়ি, যা স্থানীয়দের কাছে রায়চৌধুরী বাড়ি, জমিদার হরিচরণ রায়ের বাড়ি ও নকিবপুর জমিদার বাড়ি নামে বেশ পরিচিত। প্রায় আঠারোশো শতকের মাঝামাঝি সময়ে জমিদার হরিচরণ রায় চৌধুরী এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেন। তিনি এই এলাকার একজন প্রতাপশালী জমিদার ছিলেন। ছয় নম্বর রয়েছে সোনাবাড়িয়া মঠবাড়ি মন্দির। সোনাবাড়িয়া মঠবাড়ি মন্দির বাংলাদেশের খুলনা বিভাগের সাতক্ষীরা জেলায় অবস্থিত একটি মঠ ও তিনটি মন্দিরের সম্মিলন, যা পৌনে চারশো বছরের অধিক প্রাচীন। দৃষ্টিনন্দন এই প্রত্নতান্ত্রিক স্থানটি পূর্বে বৌদ্ধ ধর্মাবলম্বীদেরও উপাসনায়ন হিসাবে ব্যবহার হতো। এই পুরাকীর্তির সবচেয়ে বড় এর ত্রিতল বিশিষ্ট নবরত্ন মন্দির। এটি শ্যামসুন্দর মন্দির নামে পরিচিত। সাত নম্বর রয়েছে দেবহাটা জমিদার বাড়ি। দেবহাটা জমিদার বাড়ি বাংলাদেশের খুলনা বিভাগের সাতক্ষীরা জেলার দেবহাটা উপজেলায় অবস্থিত এক ঐতিহাসিক জমিদার বাড়ি। দেবহাটা জমিদার বাড়িটি কবে নাগাদ এবং কার দ্বারা প্রতিষ্ঠিত হয়েছে তার কোনো সঠিক তথ্য ইতিহাস থেকে জানা যায়নি। আট নম্বর রয়েছে জোড়া শিবমন্দির। সাতক্ষীরা জেলা শহর থেকে মাত্র ছয় কিলোমিটার দূরে ঝাউডাঙ্গা ইউনিয়নের ছয়ঘরিয়া গ্রামের এক বিশাল দিঘির পাড়ে জোড়া শিবমন্দির দুটি অবস্থিত। বৈচিত্র্যপূর্ণ টেরাকোটা ইটে নির্মিত জোড়া শিবমন্দির এ অঞ্চলের মানুষের কাছে ছয়ঘরিয়া জোড়া শিবমন্দির নামেও পরিচিত। বাংলা বারোশো বিশ সনের এক বৈশাখ ফকিরচাঁদ ঘোষ জোড়া শিবমন্দির দুটি নির্মাণ করেন।
নয় নাম্বার রয়েছে বনবিবির বটগাছ। সবুজে সমারোহ, বাতাসে ভেসে আসা পাখির কলকাকলি, গাছের পাতায় বাতাসের শব্দ আর ডালে বসা পাখির ডাক মিলে তৈরি হয় প্রশান্তির এক আবহ। ছড়িয়ে থাকা এক একটি শাখাকে তখন মনে হয় পরম মমতায় বাড়ি দেওয়া হাত। প্রকৃতি আর মনোরমের এ দৃশ্য দেখা মিলবে সাতক্ষীরার দেবহাটার বনবিবির বটতলায়। এখানেই রয়েছে হৃদয় ছুঁয়ে যাওয়া চারশো বছর বয়সী এই বটগাছ। দশ নম্বর রয়েছে প্রবাজপুর শাহী জামে মসজিদ। প্রবাজপুর শাহী জামে মসজিদ বাংলাদেশের সর্বদক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত সাতক্ষীরা জেলার কালীগঞ্জ উপজেলার একটি প্রাচীন মসজিদ এবং প্রত্নতান্ত্রিক স্থাপনা, যা ষোলোশো তিরানব্বই সালে নির্মিত হয়। এটি একটি সংরক্ষিত প্রত্নতান্ত্রিক স্থাপনা। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এরকম আকর্ষণীয় ভিডিও পেতে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।